হ্যাঁ, কোথায় গেছিলে বলতো? হ্যাঁ বলবো কেন? Hey guys, welcome back to my channel Mili ব্লগে তোমাদের সবাইকে আবার একবার welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আজকে বৈকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। তো বৈকালের পর থেকে যা যা করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে একে দেখতে পাচ্ছ হচ্ছে নেন নেন হাই করে দে সবাইকে।
হাই, সাবস্ক্রাইব করে দাও মামিমাকে।
মামি ওকে সাবস্ক্রাইব করে দাও। এটা কোনো কথা হলো? এটা কোনো কথা হলো? ভালো করে কথা বল।
ঠিক আছে,
হাই কর, কেমন আছো সবাইকে বল, বল হ্যালো গাইস।
আমি ভালো আছি। আর কি?
আর কি বলবি?
হ্যাঁ, আর আমি আমি তো ভিডিও বানাই না।
হ্যাঁ, তার কি বলবি বল?
হ্যাঁ, আমি আমি কিছু বলে ভাবতে পারছি না।
তুই কিছু ভাবতে পারছিস না?
তোমার মতো আইডিয়া এত, তুমি যা, তুমি তো বলে বেড়াচ্ছ,
কি কি বলে বেড়াচ্ছি বল?
তুমি তো আগে থেকে সব স্ক্রিপ্ট করে আছো যে সব বলে ফেলবো। আমি ওইসব মাথায় কিছুই নেই।
হ্যাঁ, তো দাদারা নেই বলে বোর হয়ে যাচ্ছিস না?
বোর তো হয়নি, কিন্তু মজাতে আছে।
হ্যাঁ, দাদারা নেই বলে মজা পাচ্ছিস তো?
হ্যাঁ, না না না, দাদারা নেই বলে ঘরটা খালি খালি লাগছে।
দাদারা কোথায় গেছে বলে দে।
দাদারা এখন কোচিং পড়তে গেছে।
দেখো এখানে নানি বসে আছে, এদিকে ন্যান আছে, আমরা তিনজনে মিলে এখন গল্প করছি। আমার ছেলেরা নেই, ওরা টিউশন গেছে। তো এখানে সবাই মিলে এখন বইকেলে বসে আমরা আড্ডা দিচ্ছি। তো এই যে নানি,
কেমন আছো তোমরা? হাই, এ গরমে কেমন আছো তোমরা? ভালো আছো তো?
এইদিকে এদিকে ন্যানের অবস্থা দেখো,
আমার অবস্থা দেখার জন্য তুমি এখনো হয়নি,
দেখবি আয় তোর অবস্থাটা দেখা। তো কি অবস্থা গরমে, কি অবস্থা তোর
খারাপ হয়ে গেছে অবস্থা। গরমে অনেক খারাপ অবস্থা আছে আমার।
গরমে? কি খারাপ অবস্থা আছে বল?
এই গরমে কিছুই করতে পারছি না, একটা কাজ করতে পারছি, জামা ভিজে একা।
তুই কাজ করছিস?
হ্যাঁ, তো আমাকে কি ভেবে, আমি ওই তোমাকে আমি ওই ঘরে ঘরে আম দিচ্ছি, এই করছি, গাছ থেকে আম পাড়ছি, এইসব।
কি কাজ? ও গাছ থেকে আম পাড়ছে, এগুলোর কাজ করা হচ্ছে না?
তো কি দেখো গাছ, একটা ওই ডান্ডা নিয়ে তুমি গাছের আম পারো গাছ, কি হবে দেখো গাছ।
হুম, আচ্ছা মামিমা ভালো না ভালো নেই বল?
মামিমা অনেক ভালো, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
তো মামিমা কি আইসক্রিম বানিয়ে দেবে?
মামিমা হ্যাঁ বানিয়ে দিতে পারে মামি আইসক্রিম।
হুম,
হ্যাঁ,
তা কি কি বানিয়ে দেয় মামিমা বল?
মামিমা মামি চাউমিন বানাতে পারে, মাংস রান্না করতে পারে।
কি হলো?
আজকে অনেক কটা আইসক্রিম বানিয়েছে, আমরা অনেক মজা করে খাবো। আর
কি কি আইসক্রিম বানিয়েছে বল, কি কি flavour ice cream?
Vanilla flavour, strawberry বানিয়েছে আর চকলেট বানিয়েছে।
হ্যাঁ, তো তোর কোনটা ভালো লাগে বল?
আমার ভ্যানিলা ভালো লাগে।
হুম, আমারও ভ্যানিলা ভালো, আমার চকলেট ভালো লাগে না, কিন্তু আমার চকোবার ভালো লাগে।
হ্যাঁ, চকলেট ভালো লাগে, চকোবার আমাকে ভালো লাগে, আইসক্রিম সবাইকে ভালো লাগে।
হ্যাঁ, সবাই কি ভালো লাগে? তো সায়ন দাদা একটা গোটা বাক্স নিয়ে এসে খেয়ে নিল একা একা।
হ্যাঁ তো আমি তো দেখেছি। হ্যাঁ হ্যাঁ, না
হুম, দেখেছিস? দিয়েছে তোকে? দেয়নি তো, একাই খেয়ে নিয়েছে,
ও তো একা এক থামস আপ খেয়ে নিতে পারে।
একাই খেয়ে নিয়েছে। হুম, কি করছো পাপা? তোজোর মজাটা দেখো, তোজো দেখো এখানে বসে আছে গরমে, আমরা যেখানে থাকবো ও সেখানে থাকবে। তোজো এদিকে তাকাও তোজো। আর এই যে আমার পাখিরা কত সুন্দর খেলা করছে দেখো, দেখতে পাচ্ছ আমাদের পাখিগুলো? দেখো ওদের মজা দেখো, ওরা এখন সবাই মিলে মজা করছে। আর এই যে নিচের গুলো আছে যেগুলো দেখায়, এই দেখো এই হলুদ পাখি দুটো খুব সুন্দর দেখতে, হলুদ রঙের পাখি দুটো। ইনারা এই যে এখানে আছে। যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমার কোকো কুকির বেবি হয়েছে। তো ঠিক আছে, তো চলো আজকে আমি তোমাদেরকে সেই বেবিটাকে দেখাবো, কতটা বড় হলো সেটাই আমি আজকে তোমাদের দেখাবো। তো যেদিন ও ফার্স্ট হয়েছিল সেদিনকার ভিডিও আমি দিয়েছিলাম, তো যারা দেখোনি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নিও। তো চলো আজকে আমাদের বেবিটা কতটা বড় হয়েছে সেটা এখন তোমাদেরকে দেখাবো। আর এই বৈকাল টাইমটা কিন্তু ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে জানো তো। তো চলো বক বক না করে তোমাদেরকে বেবিটার সঙ্গে দেখা করিয়ে দিতে, চলো ব্লগটা দেখতে থাকো। তো এই দেখো ওদেরকে দেখার জন্য আমি কোথায় উঠেছি, তো চলো দেখাই। এই যে এদের ঘর, এটা এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দরজা। তো এখন আমি আস্তে আস্তে করে দরজাটা খুলে দেখি ওরা কি করছে।
বাচ্চাটাকে দেখো।
তোমরা দেখলে আমাদের বেবিটা অনেকটা বড় হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি অনেক কষ্ট করে ভিডিওটা করতে হচ্ছিল, কারণ ওদের মা বাবা দুজনেই ভেতরে ছিল, তো সেই কারণে অনেকটা কষ্ট করে করলাম। তো এখনো একটু একটু করে বড় হচ্ছে, তো অনেক ভালো লাগছে। আর এইদিকে দেখো আমাদের ন্যান আর তোজো এইদিকে খেলা করছে, দেখছো?
ওরা এখন খেলা করছে।
বল দিয়ে দাও তো, যা তো যা বলটা দিয়ে দিতে হয় না।
যা কোথায় পালিয়ে গেছিল তোজো? দেখো ও ন্যানো গেছিল তো।
তো এই দেখো এখন সন্ধে হয়ে গেছে, তো তোমাদের দাদা ভাইও বাড়ি এসে গেছে, আর আমার ছেলেরা কিন্তু এখনও টিউশন থেকে বাড়ি আসেনি। তো এইদিকে তোমাদের দাদা ভাই আমাকে বলছে এসো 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 একবার এসো। আমি বলছি কোথায় যাব? বলছে এসো না। দিয়ে আমি বলছি আমি এখন এইরকম অবস্থায় কোথায় যাবো? বলছে চাপো তো বাইকে। দিয়ে দেখো আমি যেরকমভাবে আছি সেরকমভাবেই আমাকে বাইকে চাপিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো আমি পুরো বাড়ির ড্রেস পরেই বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি আমাদের বাড়ির পাশেই সামনেই একটা মিষ্টির দোকান আছে, তো সেখানেই যাচ্ছি। তো এখানে চলে এসেছি। তোমাদের দাদা ভাই বললো আমি সিঙ্গারা খাবো, আর আমি বললাম আমি সিঙ্গারা খাবো না, তো আমি একটা সন্দেশ নিয়ে খাচ্ছি। তো দুজন মিলে এখানে খাচ্ছি। তো বললো চলো এটাই খেতে ডাকছিলাম তোমাকে। তো আমি ভাবলাম এসেছি যখন তো ভালোই হলো, তো চলো ছেলেদের লেগে একটু আইসক্রিম নিয়ে নেওয়া যাক। তো এই যে দেখো এখানে আইসক্রিম আমি দেখছি কোন আইসক্রিমটা নেবো। তো আমি এখানে অনেকগুলো আইসক্রিম নিয়ে নিলাম, তো স্টিকগুলোই নিলাম। তো এখানে সমস্ত আইসক্রিমগুলো আমি নিয়ে নিয়েছি। তো চলো আইসক্রিম টাইসক্রিম নিয়ে মিষ্টি টিষ্টি খেয়ে এবার বাড়ি যাই। তো এই যে এসে গেছি বাড়িতে।
তো এই যে এসে গেছি ম্যাঙ্গো আইসক্রিম নিয়ে। তো চলো কি এনেছি বললাম না আইসক্রিম খাবো, দেখ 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 দেখ।
সত্যি গাইস আইসক্রিম খাইয়ে দিচ্ছি।
তো তো রাতের কাজ বাজ সেরে খাওয়া দাওয়া সেরে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন ভীষণ গরম করছে, মাথা ব্যথা করছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবারও শুরু হবে কালকে থেকে। কালকে আবারও একটা নতুন দিনের শুরু, নতুন blog. কালকে আবারও একটা নতুন blog দেখতে পাবে তোমরা। তো চলো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা, শুভরাত্রি। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা।